ভিক্টোরিয়া, হ্যাঁ,
শেষ পর্যন্ত ডিভিশন বেঞ্চে খারিজ হয়ে গেল নওশাদ সিদ্দিকীর আর্জি এবং বলা হলো যে তিনি তো গত বছর পুলিশের হামলার অন্যতম অভিযুক্ত, ফলে তিনি অন্য কেউ সভা করা, তিনি সভা করা এটা আলাদা, ফলে ওনাকে করতে দেওয়া হবে না ওখানে।
দেখুন, আমরাও গেছিলাম আদালতের কাছে, আদালত আমাদেরকে পারমিশন দিয়েছিল। তো আদালত পুরো বিষয় দেখে যে ডিসিশন নিচ্ছেন সেটাই হবে। আসলে ওইটা একটা প্রতিবাদের প্রতীক হয়ে গেছে। যেহেতু টিএমসি ওখানে সভা করে সবাই করতে যাচ্ছে, ওটা তো সভা করার মতো জায়গা নয়। পুরো রাজপথকে বন্ধ করে দিয়ে একদিন, এটা কোনো সভ্য দেশে হয় না। কিন্তু টিএমসি শুরু করেছে এটা, তো বাকি পার্টির অধিকার হয়ে যায় যে একজন যদি করে আমরা কেন করব না, সেজন্য করছেন। সভা করার তো জায়গার কোনো কম নেই, বড় বড় মাঠ আছে, করা উচিত সবার ওখানে।
আটখানা কলকাতার আটটা লোকেশন, তাতে ভিন্ন ভিন্ন সময়ে কিছু রেস্ট্রিকশন সহ শেষ পর্যন্ত রাম পুজো বা অযোধ্যার রাম মন্দিরের যে লাইভ ডিসপ্লে বড় স্ক্রিনে, এগুলো সবকটাই দেখানোর পারমিশন হাইকোর্ট দিয়ে দিল, একটা বাদে।
কত দুর্ভাগ্যের বিষয়, সারা দুনিয়া জুড়ে উৎসব হচ্ছে একটা, তাতে লোকে অংশগ্রহণ করছে, সেটা লোক দেখবে। ফুটবল বিশ্বকাপ হলে আমরা ক্রিকেট বিশ্বকাপে সব জায়গায় এলইডি লাগানো হয়, লোকে দেখে, এটাও তো একটা উৎসব সেই হিসাবে। তো তার জন্য কোর্টে যেতে হচ্ছে, কোর্টের পারমিশন নিতে হচ্ছে, রেস্ট্রিকশন করা হচ্ছে, কেন? তো এটাই চিন্তার বিষয় যে পশ্চিমবাংলায় কী গণতন্ত্র আছে। উনি আবার সংহতি মিছিল করবেন, সেখানে সমস্যা হবে না? সংহতি মিছিলে কাদের নিয়ে করবেন? যারা সবসময় উৎপাত করে, দাঙ্গা বাঁধায়, যারা লুটপাট করে, যারা সিএর সময় আগুন জ্বালিয়েছে, ট্রেন বাস জ্বালিয়েছে, তো সেটা হতে পারে। আর এলইডি লাগাতে গেলেই সমস্যা হবে, লোক যদি দাঁড়িয়ে দেখে।
দাদা, হামলার 15 দিন পর পুলিশের খোঁজ না পেলে সন্দেশখালী বর্তমান গোটা অভিযুক্ত তৃণমূল নেতা হদিশ পেল এবিপি আনন্দ। বাইক জিয়াউদ্দিন প্রশাসন কাজ করবে, তাই গা ঢাকা দিয়ে দিই।
বোম নামিয়ে দিই, বোম নামিয়ে দিই।
বুঝতে পারলাম না কি বললে তুমি ব্যাপারটা, বলুন আগে।
হামলার 15 দিন পর পুলিশের খোঁজ না পেলে সন্দেশ।
শাহজাহান শেখকে এলাকায়, মোদ্দা কথা হচ্ছে শাহজাহান শেখকে কেউ খুঁজে পাচ্ছে না এলাকায় দেখা।
দেখুন, শাহজাহান শেখ আপনি যদি খুঁজতে না চান খুঁজে পাবেন না। এখান থেকে পুলিশ গিয়ে দিল্লি থেকে, কাশ্মীর থেকে ধরে নিয়ে আসছে লোকদেরকে। আর সন্দেশখালির মতো একটা ছোট্ট জায়গা, গ্রাম, যেখানে সবাই সবাইকে চেনে, সেখানে শাহজাহান খান লুকিয়ে আছে আর পাওয়া যাচ্ছে না। তাহলে ঘোষণা করে দাও অ্যাবসকন্ডেড, সে বাংলাদেশ চলে গেছে। আসলে যাদের কাছে দায়িত্ব দেওয়া হয়েছে ধরার, তারাই তো তাকে রক্ষা করছে, লুকিয়ে রেখেছে। সেই জন্য পশ্চিমবঙ্গ পুলিশ যদি ধরে দেবে মনে করে কেউ, এটা বাতুলতা।
যেখানে জানা যাচ্ছে যে কোনো সময় সে আমতলি কোনো প্রধানের বাড়িতে দুদিন থাকছে, কিংবা কোনো সুরঞ্জনা নামে কোনো একটা হোটেলে থাকছে, সে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, সেখানে তাকে স্থানীয় মানুষজন দেখতে পাচ্ছে।
স্থানীয় মানুষ জানতে পারছে, আমরা জানতে পারছি, প্রেস জানতে পারছে, খালি পুলিশ জানতে পারছে না। কি মনে হয় দেখে? তাদেরকে আদৌ ইচ্ছা আছে তাকে ধরার? ধরবে না, কারণ এরকম লোকেরাই টিএমসিকে বাঁচিয়ে রেখেছে, টাকা পয়সা ভোটের ব্যবস্থা করে দেয়। তাদের যদি অ্যারেস্ট করা হয় তাহলে পার্টি উঠে যাবে, পার্টি নির্বাচন লড়তে পারবে না।
মুর্শিদাবাদে লোকসভা নির্বাচনে অধীর চৌধুরী একটা ফ্যাক্টর, আবার অধীর চৌধুরীকে বলছে সে বিজেপির দালালি করছে, যার জন্য ফারাক্কা বিধানসভাতে তারা লিড ছিল।
তবে এবার জোটবদ্ধ হয়ে নামতে বলছে অধীরের বিরুদ্ধে।
শুনুন, আগামী ইলেকশন লড়াই হবে, বিজেপি জিতছে, জিতবে, বিজেপি একা লড়বে, এতে কোনো সন্দেহ নেই। কে দ্বিতীয় স্থানে আসবে তার লড়াই চলছে। আমাদের কোনো দালালও দরকার নেই, কেউ কাউকে স্ট্যাম্প দিতে পারে, বিজেপির কিছু যায় আসে না। বিজেপি কোনো দালাল পোষে না, দালালি করে না। আমরা আমাদের সংগঠন, আমাদের নেতা, আমাদের কার্যপদ্ধতি, আমাদের আদর্শ নিয়ে লড়াই করছি, মানুষ আমাদের আশীর্বাদ করেছে।
হাইকোর্টের অনুমতি নেওয়া সত্ত্বেও কালকে যখন সংগ্রামী যৌথ মঞ্চের তিন জায়গা থেকে মিছিল এলো, তখন দেখা গেল হাওড়ার যে মিছিলটা, এটাকে ইন্টেনশনালি রুট ঘুরিয়ে দেওয়ার চেষ্টা হলো, অথচ এই সবটাই কোর্টের পারমিশন নিয়েই করা হয়েছে।
না দেখুন, এক তো এরা পারমিশন দেয় না, কোর্টে যেতে হয়। কোর্টের পারমিশন দিলেও তাকে অবহেলনা করেন। পশ্চিমবাংলায় যারা প্রতিবাদের মুখ বলেছিল মমতা ব্যানার্জিকে, তারা আজকে প্রতিবাদকে আটকে দিচ্ছে, প্রতিবাদ করতে দিচ্ছে না, নিজের হকের লড়াই লড়তে দিচ্ছে না। এইভাবে তো বেশি দিন চলতে পারে না। সিপিএমও চেষ্টা করেছিল, তাদের পরিণতি দেখুন ওনারা।
বিজেপি রাজ্যের উত্তর অংশটা, উত্তরবঙ্গটা অনেকটা সক্রিয়, কিন্তু দক্ষিণবঙ্গে দেখা যাচ্ছে বিজেপির সেরকম কোনো একটা প্রভাব পড়ছে না।
উত্তর বাংলায় হিংসা কম, ঝামেলা কম, লোক শান্তিপ্রিয়, ওরা প্রথম থেকেই বিজেপির সঙ্গে আছেন, হামেশা ওখানে ভোটের পার্সেন্টেজ বেশি, কারণ তারা জানেন এইসব সরকার দ্বারা হবে না, বিজেপি উন্নয়ন করবে, তারা বঞ্চিত। দক্ষিণ বাংলায় বিশেষ করে কলকাতা এবং আশপাশে যে অত্যাচার, যে পুলিশের অত্যাচার, যে গুন্ডামি, যে লুট, এর দ্বারা মানুষ ভয় আছে। তবু আমি বলবো, আজকে আরামবাগে সভা আছে, আমাদের রাজ্য সভাপতি যাচ্ছেন, আমি যাচ্ছি, আসুন ওখানে দেখে নেবেন কীরকম ভিড় হয়, বিজেপি আছে কিনা, লোক বিজেপির সঙ্গে আছে কিনা।
গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় বৈঠক করেছেন, বৈঠকে বলেছেন 42-এ 42টা চাই পশ্চিমবাংলায় লোকসভায়,
কোনো জোটে নেই।
গতবারে উনি 42টা চেয়েছিলেন 19 সালে, কিন্তু কি হলো, 42 ছাড়ুন, তার 12টা সিট আমরা নিয়ে নিয়েছিলাম।
কোন জোট?
আর একটা ধাক্কা খেলে আর 12টা গেলেই দিদিমণি এক চুপ হয়ে যাবেন, আর দিল্লির কথা বলবেন না, 42-এর কথা বলবেন না। পার্টি বাঁচিয়ে রাখুন, নেতাদের বাঁচিয়ে রাখুন। যেভাবে উইকেট পড়ছে আর যেভাবে সিবিআই ইডি অ্যাক্টিভ হচ্ছে, সমস্ত দুর্নীতিকে বার করা হবে। ভোটের আগে আপনারা কি ভোট লড়ার মতো পরিস্থিতি থাকবেন? সংগঠন থাকবে বা নেতা থাকবে? মানুষ তো চাইছে যে তাড়াতাড়ি এটা পরিষ্কার হোক, তাহলে বাংলার নূতন সূর্য উঠবে।